আমরা আমাদের মাতৃভাষায় কথা বলার সময় যেমন সুমন্ত্রের মতো অনর্গল কথা বলতে পারি বা লিখতে পারি, কিন্তু ইংলিশের পেছনে এত সময়, এত শ্রম, এত অর্থ ব্যয় করেও পারি না কেন? বিশেষ করে ইংলিশে কোন ওয়ার্ডের পর কোন ওয়ার্ড আসবে, এটাই সবচেয়ে সকলের কাছে বড় সমস্যা। সহজ টেকনিকের মাধ্যমে ঠিক এই সমস্যার সমাধান করা হবে এই ভিডিওতে। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি পরবর্তী জীবনে এ ধরনের ভুল আর হবে না। ভিডিওটি প্রথমে মজা না থাকলেও দেখতে থাকুন, টনক নড়ে যাবে। ইংরেজি সেন্টেন্সকে সুবিন্যস্তভাবে সাজানোর স্বার্থে সহজে বোঝার জন্য একটি সহজ Technique ব্যবহার করব। বাংলা বাক্য ও ইংরেজি সেন্টেন্সের সর্বপ্রথমে যে ওয়ার্ডটি বা পদটি থাকে সেটা কোন ধরনের পদ বা ওয়ার্ড, আমি তার নাম দিলাম কে। এই কে এর কি রহস্য যে এই কে কে কেন কে বললাম? ইংরেজির সেন্টেন্সের প্রথমে যে ওয়ার্ডটি থাকে বা বসে তার নাম হলো কে। এই কে এর কি এমন রহস্য আছে যে একে আমি কে নাম দিলাম? কেন এটি ইংরেজি সেন্টেন্সের প্রথমে বসে? এই কে হলো ওই কে যে কে কে আমরা সহজে বাহির করতে পারি ক্রিয়াপদকে প্রশ্ন করে এভাবে, যেমন কে যায়, কে আসে, কে খায়, কে পড়ে, কে নাচে, কে চলে, কে দাঁড়ায়, কে দৌড়ায়, সেই কে হলো এই কে। এই কে হতে পারে আই, এই কে হতে পারে উই, এই কে হতে পারে you, he, she, they, my sister, the dogs, এমনিভাবে আরও হাজার হাজার শব্দ সেন্টেন্সের প্রথমে বসতে পারে। ভিডিওটির সময় বাঁচানোর জন্য আমি লেখাগুলো লেখাগুলো আগে থেকে লিখে রেখেছি। হাজার হাজার কে থেকে একটি বে বেছে নেব, তা হলো এই হি। এই হির বাংলা হলো সে। এই কে এর স্থানে বসালাম হি। এই হি এর অর্থ হলো সে। আমরা একসঙ্গে তিনটি সূত্র আগিয়ে নেব যাতে ইংরেজি সেন্টেন্সের কোন ওয়ার্ডের পর কোন ওয়ার্ড বসে, অর্থাৎ ইংরেজি সেন্টেন্স কীভাবে সাজা লাগে এটি যেন আর জীবনে ভুল না হয়, এই উদ্দেশ্যেই আজকের ভিডিওটি। কে দ্বারা ইংরেজি সেন্টেন্সের গঠন প্রণালীর ফর্মুলা থাকবে, হি দ্বারা ইংরেজি সেন্টেন্স সাজানো থাকবে, আর সে দ্বারা বাংলা বাক্য সাজানো থাকবে। এবারে দ্বিতীয় ধাপে আসব, কে ভার্ব। এতক্ষণ কে নিয়ে আলোচনা করা হলো, এবারে কে ভার্ব নিয়ে কথা হবে। সহজে বোঝার জন্য এই কে ভার্ব এর মানে হলো কে এর পর, অর্থাৎ হি এর পর ইংরেজি সেন্টেন্সের ভার্ব বসবে। সেই ভার্বটি হতে পারে যে কোনো ভার্ব, ইত্যাদি যে কোনো ভার্ব হতে পারে। সে ভার্ব হতে পারে যেমন do, go, write, read, call, catch, যে কোনো ভার্ব হতে পারে। সকলের বোঝার স্বার্থে ভার্বটি বসাবো গিভ। ভালো করে লক্ষ্য করুন, কের জায়গায় বসলো, কের জায়গায় যেমন হি বসেছে, তদ্রূপ ভার্বের জায়গায় গিভস বসেছে।
অর্থাৎ কে ভার্বের স্থানে he gives বসেছে। এখানে গিভ থেকে গিভস হলো কেন? কারণ সকল কের জায়গায় অর্থাৎ সাবজেক্টের জায়গায় যদি এক বচন থাকে সেখানে ভার্বের সাথে এস বা এস যুক্ত হয়, শুধুমাত্র I U ব্যতীত। এখানে কের কের স্থান দখল করলো হি, হির স্থান দখল করলো সে, ভার্বের স্থান দখল করলো গিভস, আর গিভস এর বাংলা অর্থ হলো দেয়। প্রথম সূত্রটি পেলাম কে ভার্ব। এবারে এই ছোট্ট সেন্টেন্সটিকে কিভাবে আস্তে আস্তে আরও অনেক বড় করা যায় সেটাই দেখার পালা, যা তৃতীয় স্টেপ হতে শুরু হবে। তৃতীয় স্টেপে কে ভার্বকে আরও বর্ধিত করব। বর্ধিত করলে এর গঠন প্রণালী হবে কে ভার্ব কাকে। এই ছোট্ট বাক্যটির ক্রিয়াপদকে যদি প্রশ্ন করা হয় কে সে কাকে দেয়, তার উত্তর যদি ওই বাক্যে থাকে বা ওই বাক্য থেকে আসে, সেক্ষেত্রে ইংরেজি বাক্য সাজাতে হবে কে ভার্ব কাকে দ্বারা। অর্থাৎ কে স্থানে বসবে হি, ভার্বের স্থানে বসবে গিভস, কাকের স্থানে বসবে মি। এই কাকের স্থানে মি বসতে পারে, হিম বসতে পারে, ইউ বসতে পারে, দেম বসতে পারে, করিম, রহিম, যে কোনো একটি অবজেক্ট বসতে পারে, সেটা ব্যক্তিবাচক হোক অথবা বস্তুবাচক হোক। কের স্থান দখল করলো হি, হির স্থান দখল করলো সে, স্থান দখল করলো গিভস, আর গিভসের স্থান দখল করলো দেয়, এবং কাকের স্থান দখল করলো মি। এবারে আমরা চতুর্থ ধাপে যাব। তৃতীয় ধাপে ছিল কে ভার্ব কাকে, চতুর্থ ধাপে হবে কে ভার্ব কাকে কি। অর্থাৎ দেয় ক্রিয়াকে যদি প্রশ্ন করা যায় কি দেয়, আর এর উত্তর যদি ওই বাক্যে থাকে, কে এর গঠন প্রণালীটা হবে এমন, কে ভার্ব কাকে কি, কে ভার্ব কাকে কি। এই কি যোগ হওয়ার কারণে ইংরেজি সেন্টেন্সটি হবে he gives me a book. বাংলাটি হলো সে একটি বই আমাকে দেয়। এখানে ছোট্ট একটি ক্রিটিক্যাল বিষয় আছে। বাক্য দুটো বর্ধিত হয়ে এ পর্যন্ত যতদূর এগিয়েছে তাতে দুটো কর্ম বা অবজেক্ট ইনক্লুড হয়েছে, অর্থাৎ বাংলা ক্রিয়াপদ দ্বিকর্ম বিশিষ্ট হয়েছে। দ্বিকর্ম বিশিষ্ট ক্রিয়াপদ তাকেই বলা হয় যে বাক্যের ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে উভয় প্রশ্নের উত্তর যদি ওই বাক্য থেকে আসে, এখানে ধরে নেব সেখানে ওই বাক্যটির মধ্যে দুইটি কর্ম আছে। এখানে একটি কর্ম হলো একটি বই, অপর কর্ম হলো আমাকে। এই দুটি এই দুটি হলো কর্ম বা অবজেক্ট। অনেকের মনে প্রশ্ন আসতে পারে ইংরেজি সেন্টেন্স তৈরি করার সময় কোন কর্মটি বা কোন অবজেক্টটি আগে বসবে এবং কোনটি পরে বসবে। অনেকের কাছে প্রশ্নটি যুক্তিযুক্ত মনে হতে পারে। তার আগে কর্ম দুটি সম্পর্কে একটু পরিচয় দিতেই হবে। মি বা আমাকে, এটি হলো গৌণ কর্ম বা পরোক্ষ কর্ম বা ব্যক্তিবাচক কর্ম, আর ইংলিশে ইনডাইরেক্ট অবজেক্ট। এটি ইংরেজি সেন্টেন্সের ঠিক ভার্বের পরপরই বসবে। এই ব্যক্তিবাচক অবজেক্টটি ইংরেজি সেন্টেন্স করার সময় ভার্বের পরপরই বসবে। এজন্য বলা হয়েছে কে ভার্ব কাকে, কাকে মানে এই মি। যেমন he gives me a book. অপরদিকে এ বুক একটি, অপরদিকে এ বুক বা একটি বই হলো মুখ্য কর্ম বা প্রত্যক্ষ কর্ম বা বস্তুবাচক কর্ম বা ডাইরেক্ট অবজেক্ট। এটি ইংরেজি বাক্যে বসবে ব্যক্তিবাচক অবজেক্টের পর। যদি ব্যক্তিবাচক অবজেক্ট না থাকে তাহলে ভার্বের পর। যেমন he gives me a book, যদি এখানে মি না থাকতো তাহলে এ বুক হতো, যদি এখানে মি না থাকতো তাহলে he gives a বুক হতো। আর এটি বাংলা বাক্যে বসবে ব্যক্তিবাচক কর্মের পূর্বে। যেমন সে একটি বই আমাকে দেয়, আমাকের পূর্বে একটি বই বসেছে। ভিডিওটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে যেন আর সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য বলা না লাগে, এখনই করে রাখুন। এবারে পঞ্চম ধাপে যাব। পঞ্চম ধাপে কে এর গঠন হলো কে ভার্ব কাকে কি কোথায়। এখানে কোথায় বলতে যে কোনো স্থানকে বোঝানো হয়েছে। কে ভার্ব কাকে কি কোথায় এর ইংরেজি হবে he gives me a book at school. এই স্কুলের জায়গায় যে কোনো স্থানের নাম দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। অর্থাৎ সে স্কুলে একটি বই আমাকে দেয়। দেখুন স্কুল শব্দটি ইংরেজিতে আছে শেষে আর বাংলায় আসলো সের পরে। এই বিষয়টি একটু লক্ষ্য রাখবেন। বাংলা বাক্যের ক্রিয়াপদ সর্বশেষ থাকবে এবং কর্তা সর্বপ্রথম থাকবে। এখানে একটি কথা অবশ্যই মনে রাখবেন, বাংলা বাক্যের গঠন প্রণালী কখনোই মনে রাখার জন্য একটুও চেষ্টা করবেন না, কারণ তাতে তালগোল পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। বাংলা বাক্য ব্যাকরণের নিয়ম অনুযায়ী পড়া সম্ভব নয়। যে কোনোভাবে মনের ভাব প্রকাশ বোঝালেই যথেষ্ট। যে কোনোভাবে আমাদের মাতৃভাষায় আমাদের মনের ভাব প্রকাশ করা করতে পারি, এটা বুঝাইলে হলো। আমরা কিন্তু বাংলা ভাষার ব্যাকরণ শিখতেছি না, আমরা ইংরেজি ব্যাকরণ শিখতেছি। তারপরও আপনাদের বোঝার জন্য এই নিয়মটি আমি এখানে তুলে ধরছি। এবার ষষ্ঠ ধাপে দেখি কি আছে। কে ভার্ব কাকে কি কোথায় কখন, এখানে অতিরিক্ত যোগ হলো কখন। এর অর্থ হলো he gives me a book at school in the morning. Bangla যার অর্থ হলো সে সকালে স্কুলে একটি বই আমাকে দেয়। খেয়াল করে দেখুন, ইংরেজি যে সেন্টেন্সটি শেষে বসতেছে, যে অংশটি ইংরেজিতে যে অংশটি শেষে বসতেছে সেই অংশটি বাংলায় শের পরে বসতেছে। তার পূর্বে আছে অ্যাট স্কুল, তারপরে এখানে সকালের পরে স্কুল, এখানে তার পূর্বে আছে এ বুক, স্কুলের পরে এখানে একটি বই, এ বুকের পূর্বে আছে মি, এখানে হলো একটি বইয়ের পর আমাকে। অর্থাৎ বাংলা বাক্যে ক্রিয়াপদ থাকবে শেষে, কর্তা থাকবে প্রথমে, কে থাকবে প্রথমে, এমনিভাবে সাজানো হবে। প্রত্যেকবারই ইংরেজির নতুন ওয়ার্ড শেষে বসবে আর বাংলা ওয়ার্ড শের পরে বসতেই থাকবে। এখানে একটি বিষয় বলা দরকার, যদি কোনো বাংলা বাক্যের শেষে একার থাকে, অর্থাৎ এ বিভক্তি থাকে অথবা যে কোনো বিভক্তি থাক, সেখানে প্রিপোজিশনের ব্যবহার হবে। প্রিপোজিশনের ব্যবহারটা আজকে বলা সম্ভব নয়, যেহেতু এটা অন্য একটা বিষয় আলোচনা, ব্যাপক আলোচনা, এটা আমরা অন্য দিন বলবো। আজ আজ আমরা শুধু ইংরেজি বাক্য কিভাবে সাজাবো, কোনটার পর কোনটা ওয়ার্ড আসবে, কোন ধরনের ওয়ার্ড আসবে, এইগুলো শুধু আলোচনা করব।
সপ্তম ধাপে দেখা যায় কি আছে। সপ্তম ধাপে দেখব কি আছে। কে ভার্ব কাকে কি কোথায় কখন কিভাবে, এখানে কিভাবে শব্দটি অতিরিক্ত যুক্ত হলো। আমরা জানি এখন আমাদের কাছে, আমরা জানি, আমি ব্যক্তিগতভাবে জানি এখন আমাদের কাছে বিষয়টি অতি সহজ হয়েছে। এ বাক্যটি আমাদের গঠন করাও খুব কঠিন মনে হবে না, যদিও এটি বড় বড় সেন্টেন্স, তবুও এ সম্পর্কে ইনশাল্লাহ সকলে পাবেন। He gives me a book, he gives me a book at school in the morning by Rana. এই কীভাবে ইংরেজিটা আমরা এখানে যুক্ত করলাম বাই রানা, রানার দ্বারা। সে রানার দ্বারা সকালে স্কুলে একটি বই আমাকে দেয়। ভিডিওটি লক্ষ্য করুন, এখানে কিন্তু আমরা একটা পূর্ণাঙ্গ সেন্টেন্স তৈরি করলাম। আমরা এখানে একটা পূর্ণাঙ্গ সেন্টেন্স তৈরি করলাম। সপ্তম ধাপে দেখব কি কি আছে। সপ্তম ধাপে দেখব কি আছে। কে ভার্ব কাকে কি কোথায় কখন কিভাবে, এখানে কিভাবে অতিরিক্ত যোগ হলো। এটি ইংরেজি করার সময় আমরা পাচ্ছি he gives me a book at school in the morning by Rana. এখানে বাই রানা কিভাবে, মানে বইটি কিভাবে দেয়, বাই রানা, রানার দ্বারা, অর্থাৎ সে রানার দ্বারা সকালে স্কুলে একটি বই আমাকে দেয়। এই বাক্যটি আমরা যখন গভীরভাবে লক্ষ্য করি এটা কিন্তু কঠিন নয়। ইংরেজি সাজাতে হবে কে ভার্ব, কে ভার্ব কাকে কি কোথায় কখন কিভাবে, আমাদের আমি এটা মুখস্থ করতে হবে। কে ভার্ব কাকে কি কোথায় কখন কিভাবে। আমরা ইংরেজি বাক্য সাজাবো কিভাবে, কে ভার্ব কাকে কি কোথায় কখন কিভাবে, কে ভার্ব কাকে কি কোথায় কখন কিভাবে। এখন ধরুন একটি কথা বাংলাতে নেই, এই কোথায় কথাটা মনে করো বাংলাতে নেই, সেক্ষেত্রে সেক্ষেত্রে অ্যাট স্কুল কথাটা বসার দরকার নেই, বাকি ইন the morning কথাটা সকালে আসবে, বুকের পরে বসবে। মনে করো কিভাবে কিভাবে বাক্যটি হয়েছে, কিভাবে, এই কিভাবে মানে রানার দ্বারা যে বইটি দেওয়া হয়েছে এই কিভাবে অংশটি বাক্যের মধ্যে নেই, সেক্ষেত্রে শেষে বাই রানার দেওয়ার প্রয়োজন নেই। মনে করো কাকে, এই আমাকে, এই সব এইটা নাই, সব আছে, সে কে ভার্ব কি কোথায় কখন কাকে, কিন্তু কাকে নেই, সেক্ষেত্রে মি বসবে না বা আমাকেও বসবে না। এই বিষয়টি লক্ষ্য রাখবেন। একটা শুধু মনে রাখলে যথেষ্ট, কে ভার্ব কাকে কি কোথায় কখন কিভাবে, কে ভার্ব কাকে কি কোথায় কখন কিভাবে, সেন্টেন্স এইভাবে সাজাতে হবে। কে, কের জায়গায় সাবজেক্ট বসবে, ভার্বের জায়গায় ভার্ব বসবে, কাকের জায়গায় ব্যক্তিবাচক যদি অবজেক্ট থাকে সেটি বসবে, কির জায়গায় বস্তুবাচক অবজেক্ট বসবে, কোথায় স্থান থাকলে কোথায় হবে, কখন সময় বুঝালে কখন, কিভাবে কাজটা কিভাবে করা হচ্ছে সেটাই বোঝাবে। সেন্টেন্সটি কিন্তু খুব কঠিন নয়। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।